সারা পৃথিবীতে মুসলমানদের যে আজকে যে একটা ভয়াবহ অবস্থা চলছে, এটাই মূলত নির্দেশ করে যে অচিরেই এই পৃথিবী নতুন কিছু দেখতে শুরু করবে। আলহামদুলিল্লাহ বলেন না? অচিরেই পৃথিবী নতুন কিছু দেখবে। কি দেখবে? ইসলামের ইতিহাসের সোনালী দিন, কালিমার পতাকার সোনালী দিন। অচিরেই ইসলাম এবং গোটা পৃথিবীতে আল্লাহ ইসলামকে বিজয় করবেন, এটা অচিরেই আসবে। কেননা সারা পৃথিবীর ইসলামের মূল কেন্দ্র, বরকতের মূল জায়গা, সেটা হচ্ছে সিরিয়া, শাম। হাদিস শরীফে এই জায়গাটার ফজিলত একাধিক ভার, একাধিক হাদিসের কিতাবে, একাধিক বাব, একাধিক অধ্যায়, একাধিক জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে শাম দেশের বরকত নিয়ে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা বরকতময় জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের। স্বয়ং আল্লাহ কোরআনেই বলছেন শাম দেশ এটা আল্লাহর বরকতময় ভূমি। আল্লাহ কি বলেছেন? সূরা ইসরার মধ্যে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। মহাপবিত্রতম সেই সত্তা যিনি তার বান্দাকে যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রিবেলায় সফর করিয়েছেন। সুবহানাল্লাহ কন্যা। তার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মহাপবিত্রতম সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রিতে ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাযী বারাকনা হাওলাহু ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। যেই মসজিদে আকসার চতুর্পাশকে আমি বরকতময় করেছি এবং এই মসজিদে আকসার চতুর্পাশকে বরকতময় করে আমি আমার বান্দাকে ভ্রমণ করেছি এজন্যই যেন আমি আমার নিদর্শন সমূহ আমার বান্দাকে দেখাতে পারি। সুবহানাল্লাহ গণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিদর্শন সমূহ দেখছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, সাত আসমান দেখেছেন, আল্লাহর আরশ দেখছেন, স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জাতের সাথে সরাসরি দেখা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যাতে আমি আমার আয়াত দেখাতে পারি। এই আয়াত আল্লাহ দেখাইছেন বিশ্বনবীকে। এই যে বাচ্চারা, এই বসে থাকো, এক জায়গায় সোজা হয়ে বসে থাকো, কথা বলিও না। এখানে বসছো একদম নামাজ হওয়া পর্যন্ত এই জায়গায় বসে থাকবা, কোনো কথা বলবা না। হুম আচ্ছা, আল্লাহ বলছেন ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদ আকসার চতুর্পাশকে আমি বরকতময় করেছি। এই চতুর্পাশ বলতে মুফাসসিরিন ওলামায়ে কেরামরা বলেছেন যে চতুর্পাশ বলতে শুধুমাত্র এই যে একটা মসজিদ, এই মসজিদের বাহিরের চারপাশ বোঝানো হচ্ছে না। তো চতুর্পাশ বলতে বোঝানো হচ্ছে এই মসজিদ আকসার চতুর্দিকের দেশসমূহকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। তো মসজিদ আকসা কোথায় আছে? ফিলিস্তিনে। ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশগুলো যদি আপনি ম্যাপে দেখেন, দেখবেন ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশগুলোর মাঝে আছে ইসরায়েল এক পাশে, এটা তো বরকতময় হবে না, কেননা এটা কাফিররা শাসন করছে। ওই পাশে আছে জর্ডান, লেবানন, সিরিয়া। ফিলিস্তিনের ওই সাইডে ফিলি সিরিয়া আছে, এবং এই ডান আবার ডান দিকে এই সাইডে জর্ডান, লেবানন আছে। আল্লাহ বলছেন যে এই এমন একটা জায়গায় আমি সফর করিয়েছি যেটা চতুর্দিকে আমি বরকতময় করছি। তার মানে আল্লাহর কোরআনের কথা অনুযায়ী সিরিয়া আল্লাহর একটা বরকতময় জায়গা। সুবহানাল্লাহ বলেন। কেননা সিরিয়া ফিলিস্তিনের পাশেই। এই একটা বরকতময় জায়গা হওয়ার কারণেই মূলত এই অঞ্চলের অধিবাসীদের উপরে বড় বড় ধরনের মুসিবত, বিপদ, আপদ এসে থাকে। কেননা আসাদ্দুন্নাসি বালাআন আল আম্বিয়া, নিশ্চয়ই সবচেয়ে বেশি বিপদগ্রস্ত, সবচেয়ে বেশি বিপদে পড়ে যারা পড়ে তারা হচ্ছে আল্লাহর নবীরা। সুবহানাল্লাহ বলেন না। কেননা তারা আল্লাহর বেশি কাছে। যারা আল্লাহর যত বেশি কাছে তাদের উপরে বিপদ তত বেশি। আল্লাহর যত প্রিয় বান্দা বিপদ তত বলেন বেশি। এই জন্য আল্লাহর এই বরকতময় ভূমি হওয়ার কারণে তাদের উপর বিপদ বেশি। আলহামদুলিল্লাহ, গত আটই অক্টোবর রবিবার, আল্লাহ রাব্বুল আলামিনের আটই ডিসেম্বর রবিবার আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহে আল্লাহ তাআলা চব্বিশ বছরের স্বৈরাচারী শাসক বাশার আল আসাদকে সিরিয়ার ভূমি থেকে বিতাড়িত করেছেন। আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য খুশির সংবাদ কিনা বলেন? শুধু একদিন দুই দিন, চব্বিশ বছর সিরিয়াবাসীর জ্বালায় পড়ায় খাইছে। চব্বিশ বছর। দুই হাজার সালে ক্ষমতায় আসছে, আর এখন দুই হাজার চব্বিশ সালে সে বিতাড়িত হয়েছে। তার বাবা দুই হাজার সালের আগে তার বাবা উনত্রিশ বছর গোটা সিরিয়ার জ্বালায় পড়ায় খাইছে। বাপ আর পুত মিলাই চুয়ান্ন বছর গোটা সিরিয়ার আগাটু গোড়া অর্থনীতিকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। সিরিয়ার মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের এমন কোনো দিক নাই যেটা বাশার এবং তার বাবা মুসলমানদের উপর করে নাই। নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের ক্ষমতার জন্য তারা করে নাই।
যে বাশার আল আসাদ যখন ক্ষমতায় আসে, সবাই তাকে মনে করত যে সে হয়তো মানবতাবাদী মানবতাবাদী একটা ভালো মানের শাসক হবে। সেভাবেই সে এসেছিল। ছিল চক্ষু ডাক্তার, লন্ডন থেকে আসলো, এসে সে এই অঞ্চলের মধ্যে ক্ষমতার বসানোর জন্য, ক্ষমতায় থাকার জন্য বাবার উত্তরাধিকারী হিসেবে মনোনীত হলো। সে ছিল, বাবা যখন মারা গেল দুই হাজার সালে, সে ক্ষমতায় আসে। শুরুর দিকে অনেক ভালো ছিল। দেখতে দেখতে যখন চললো আরব বসন্ত শুরু হলো দুই হাজার দশ এগারোর দিকে, যখন আরব বসন্ত শুরু হয় তখন থেকেই সিরিয়াবাসীর উপর বাশার আল আসাদের অত্যাচার নির্যাতন ভয়াবহ আকার ধারণ করে। আরব বসন্ত কি? যে আরবের রাষ্ট্রগুলোর বিভিন্ন দেশের মধ্যে, আরবের রাষ্ট্রগুলোর মধ্যে জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি, এরপরে টাকা পাচার, মাদক, মাদকতা, রাষ্ট্রীয় ধরনের যত ধরনের অন্যায়, সন্ত্রাসী, এগুলোর বিরুদ্ধে গণ আন্দোলন আরব দেশগুলোর মধ্যে আমেরিকা উস্কাই দিছিল। সৌদি আরবে হয়েছিল, এরপরে সিরিয়ায় হয়েছিল, মিশরে হয়েছিল, তিউনিশিয়ায় হয়েছিল। তিউনিশিয়া থেকে তখন বেন আলী ছিল, তো তিরিশ বছরের শাসক ছিল তিউনিশিয়ার শাসক। আরব বসন্তের মাধ্যমে সে ক্ষমতা থেকে নামে। মিশরে তখন ছিল হোসনি মোবারক, তিরিশ বছর মিশরবাসীর জ্বালায় পোড়ায় খাইছে। আরব বসন্তের মাধ্যমে মিশর থেকে হোসনি মোবারক নামছে। লিবিয়ায় গাদ্দাফি, মোহাম্মদ মুয়াম্মার গাদ্দাফি বিয়াল্লিশ বছর লিবিয়া শাসন করছে। বিয়াল্লিশ বছর পরে এই আরব বসন্তের মাধ্যমে লিবিয়া থেকে সে নামে। জর্ডান, জর্ডানের শাসককেও নামানো হয়েছে। সৌদি আরব বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের আগে বাদশাহ আবদুল্লাহ, তাকে নামানো হয়েছে। কিন্তু এত এত শাসক নেমে গেছে, টিকে গেছে বাশার আল আসাদ। সে আরব বসন্তের এত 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 আন্দোলন, গণ আন্দোলন হয়েছে, এত এত গণ আন্দোলনেও বাশার আল আসাদকে ক্ষমতা থেকে নামাইতে পারে নাই, সে টিকে গেছে। বড় ধরনের আন্দোলন হয়েছিল, সারা দেশব্যাপী গণ আন্দোলন। শুধুমাত্র ছোট্ট একটা বাচ্চা ওয়ালের মধ্যে লিখেছিল, ডক্টর এবার তোমার পালা। যে সারা বিভিন্ন দেশ থেকে শাসকরা নামছিল, এবার চোখের ডাক্তার, এবার তোমার পালা আসতেছে, ক্ষমতা থেকে তোমাকে নামতে হবে। এই একটু কথাই গোটা সিরিয়াকে উত্তেজনার পরিস্থিতি ফেলে দেয়। তাকে গ্রেপ্তার করছে বাচ্চাটাকে, কারাগারে নিয়ে তার নখগুলো উপড়ে ফেলা হয়েছে। কারাগারের মধ্যে তার নখগুলো উপড়ে ফেলা হয়েছে, তার গায়ের মধ্যে গরম পানি ঢেলে দিত, লম্বা লম্বা তার দিয়ে তার গায়ের মধ্যে প্রচন্ড রকমের প্রহার করা হইতো। ছোট্ট বাচ্চা, আট বছর, আট বছরের বাচ্চা। এই বাচ্চাটা ওয়ালের মধ্যে লিখছিল, স্কুলের ওয়ালের মধ্যে, যে ডক্টর এবার তোমার পালা, মানে এখন তোমাকে ক্ষমতা থেকে নামতে হবে। কে করছে, কে করছে? বাশার যখন খবর পায়, পনেরো সদস্য বিশিষ্ট একটা টিম পাঠায়, খবর নাও গোয়েন্দা সদস্য। কেউ শিকার হয় না, কেউ শিকার হয় না, কে কে করলো এটা, শিকার হয় না। ধরতে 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 পনেরো জন ছোট ছোট বাচ্চা, পনেরোটা বাচ্চাকে ধরে নিয়ে গেল।
যে পনেরো জন ধরছে এর মধ্যে এই বাচ্চাটাও ছিল, এই বাচ্চাটাও ছিল। এই বাচ্চাটা যখন এক এক জিজ্ঞাসাবাদ শুরু করে, জুলুম শুরু করে, নির্যাতন শুরু করে, কেউই স্বীকার চায় না। এক পর্যায়ে বাচ্চা নিজে স্বীকার করে, হ্যাঁ আমি এটা লিখছি। কারণ যখন রিমান্ড দেয় তখন স্বীকার করতে বাধ্য হয়। বাকি চোদ্দ জনকে ছেড়ে দিল, আর এটাকে রাখলো দুই বছর একটানা কারাগারে রাখলো। কারাগারে এই যে তাকে গ্রেপ্তার করলো, গ্রেপ্তারের প্রতিবাদেই সিরিয়াবাসী উত্তাল হয়ে ওঠে। ছোট্ট বাচ্চাকে কেন গ্রেপ্তার করা হলো? সিরিয়াবাসী যত সিরিয়াবাসী উত্তাল হয়, ওইদিকে বাশারের সন্ত্রাসী বাহিনী তত আরো খেপে যায়, তত মানুষের উপর গুলি চালায়, তত মানুষ হত্যা করতেছে, বাচ্চাদেরকে মারতেছে, নারীদেরকে মারতেছে। যত মারে তো মানুষ যত ফসে তারাও তত মারে। এভাবে দুই বছর পরে যখন ওই বাচ্চাটাকে তারা মুক্তি দিল, তখন বাচ্চার গায়ে এরকম গায়ের মধ্যে বড় বড় চাবুকের দাগ, হাতের মধ্যে যে নখগুলা ছিল নখগুলা নাই। বাচ্চা নিজেই বিবরণ দিচ্ছিল যে তার এই অবস্থা, তাকে কিভাবে কারাগারের ভিতরে তাকে কষ্ট দেওয়া হতো, তাকে নির্যাতন দেওয়া হতো, সবগুলা কথা বাচ্চা নিজে মুখ দিয়ে বলেছেন। আরো একদিন এরকম আরো একটা বাচ্চাকে যখন বাশার আল আসাদের সন্ত্রাসী বাহিনীর হত্যা করে, অনেক পরের কথা এটা, যখন হত্যা করে, হত্যা করার পরে ওই বাচ্চাটা যখন আহত হয়ে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়, কোনো রকম প্রাণ ছিল। মৃত্যুর আগে ওই ওই বাচ্চাটা বলছিল, আমি আল্লাহর কাছে গিয়ে সবকিছু বলে দিব। ওই বাচ্চাটা বলছিল, আমি চলে যাচ্ছি, আমি আল্লাহর কাছে গিয়ে সবকিছু বলে দিব। এইভাবেই জুলুম নির্যাতনের এমন কোনো সাইট বাকি ছিল না যেটা বাশারের সন্ত্রাসী বাহিনী মুসলমানদের উপর করে নাই। সিরিয়ার ভূমির এমন কোনো বিল্ডিং নাই যে বিল্ডিংয়ের ওয়ালের মধ্যে গুলির ফুটার দাগ নাই, গুলির ফুটার দাগ নাই, এমন কোনো বিল্ডিং নাই। সিরিয়ার গোটা সিরিয়ার সিক্সটি পার্সেন্ট ভূমি ধ্বংসস্তূপের দিয়েছে, সব শেষ। গোটা অর্থনীতি ভেঙ্গে চুরমার হয়ে গেছে, চুরমার হয়ে গেছে, সব শেষ। আল্লাহ তাআলা এই জালিম শাসক থেকে, শয়তান তাগুত থেকে সিরিয়াবাসীকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সে মুসলমানরা এখন এই এই থেকে যখন মুক্ত হলো, কারা করলো এটা? করলো হাইয়াতু তাহরির শাম, একটা দল আছে সিরিয়ার মধ্যে, ওই দলটা হচ্ছে আল কায়েদার একটা অঙ্গ সংগঠন, তালেবান আল কায়েদার একটা অঙ্গ সংগঠন হাইয়াতু তাহরির শাম। আবু মুহাম্মদ আল জুলানি তার প্রধান, দলের প্রধান। বিয়াল্লিশ বছর ওনার বয়স, উনিশশো বিরাশি সালে জন্ম ছিল, নাইনটিন এইটি টুতে জন্ম, বয়স মাত্র বিয়াল্লিশ, খুব বেশি না। এই লোকটাই এই বিজয়ের নায়ক ছিল, মহানায়ক।
এই দলের মাধ্যমে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। বিজয়ী বিজিত হওয়ার পরে ইসরায়েল বড় বড় ধরনের অস্ত্রের কারখানাগুলোর উপরে বোমা বর্ষণ করে এগুলোকে জ্বালিয়ে দিচ্ছে, বড় বড় ধরনের বিমান বাহিনীগুলোকে ধ্বংস করে ধ্বংস করে দিচ্ছে, বিমানগুলো ধ্বংস করে দিচ্ছে, গোলান মালভূমি দখল করে ফেলেছে, গোলান মালভূমির পার্শ্ববর্তী আরেকটা ভূমি ওগুলোকে দখল করে ফেলেছে। কি জন্য? ইসরায়েলের নিরাপত্তার জন্য। ওরা বলছে, ওদের কথা অনুযায়ী এটা এটা স্বাভাবিক, কেননা ইসরায়েল হচ্ছে দাজ্জালের লোক। দাজ্জালের প্রধান শত্রু যারা, এরা হচ্ছে মুজাহিদ বাহিনী। সারা বিশ্বে বিশ্বে দাজ্জাল সবচেয়ে বেশি ভয় পায় মুজাহিদ বাহিনীকে, যারা জিহাদ করে, এদেরকে সবচেয়ে বেশি ভয় পায় দাজ্জাল। আমার আপনার মতো এই নামধারী মুসলমান, এদেরকে দাজ্জাল কোনোরূপে ভয় পায় না। তাই তো আমরা নিরাপদ। যদি আমরা ঠিকই আজকে ইসলামের সহি মানহাজে চলতাম, লিআলাই কালিমাতিল্লাহ, কালিমার শাসন অনুযায়ী যদি আমাদের গোটা দেশ ফুঁসে উঠতো, তো ঠিকই আমেরিকা আমাদের বিরুদ্ধে লাগতো, ঠিকই ইসরায়েল লাগতো, ভারত লাগতো। তবে হ্যাঁ, আমরা লাগি না লাগি হবে সময়ের বিবর্তনে। গাজওয়াতুল হিন্দ আসছে, হিন্দুস্তানের মুশরিক, কাফির মুশরিক, এদেরকে পরাজিত করে এই উপমহাদেশ ইসলামী খিলাফা আসবে। একটু সময় লাগবে, একটু ইমানি পরীক্ষা দিতে হবে, সেটা আসবে। এই যে সিরিয়ার ভূমি, শামের ভূমি, এটার উপরে এই মুসলমানদের উপরে এত পরিমাণ নির্যাতন হচ্ছে, এত কিছু হচ্ছে, এখনো কিন্তু শেষ হয়ে যায় নাই। এখন তাদের উপর তারা অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকে বরকতময় করেছেন। হাদিস শরীফের মধ্যে বলা আছে যে এই ভূমির মধ্যে সত্তর জন ফেরেশতা সার্বক্ষণিক অবস্থান করে। সুবহানাল্লাহ বলেন না? কতজন? সত্তর জন ফেরেশতা সিরিয়া ভূমিতে সার্বক্ষণিক তারা থাকে। আরো দুঃশাম। অন্য একটা হাদিসের মধ্যে বলা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, হে আল্লাহ আপনি আমার ইয়েমেন বাসীদের উপর বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন না। আবার বলছেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের ইরাকবাসীদের জন্য দোয়া। তিনি আবার বলতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, হে আল্লাহ আপনি আপনাদের ইয়েমেনবাসীদের উপর বরকত নাজিল করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, হে আল্লাহ আপনি আমাদের ইয়েমেনবাসীদের উপর বরকত নাজিল করেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি ইরাকিনা, আপনি আমাদের ইরাকবাসীদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন ইরাকবাসীর উপর বরকত নাজিল করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, ইরাকবাসীদের জন্য দোয়া করা হবে না, কেননা এই ইরাকবাসীদের মধ্যেই দাজ্জালের আবির্ভাব ঘটবে এবং ইরাকের মধ্যেই ফাইন্না ফিহা জালাজিলু শায়াতিন, ইরাকের মধ্যেই শয়তানের দুই শিং গজাবে। নাউজুবিল্লাহ বলেন না। ইস্পাহান থেকে দাজ্জালে বের হবে, ইরান ইরাকের ইস্পাহান থেকে দাজ্জালে বের হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন এটাই হবে।
দাজ্জাল, এই দাজ্জাল যখন বের হবে, দাজ্জাল ইরান ইরাক থেকে বের হয়ে তার মৃত্যু ঘটবে, তার ধ্বংস ঘটবে যেখানে, সেটা হলো শাম। কোথায়? সুবহানাল্লাহ কন্যা। শামের মধ্যে দাজ্জালের মৃত্যু ঘটবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, ঈসা আলাইহিস সালাম আসবেন তো অনেক পরে দাজ্জালকে হত্যা করার জন্য, কিন্তু ঈসার আগে দাজ্জাল যখন বের হবে, সারা পৃথিবীতে এত পরিমাণে মানুষের উপরে ত্রাস সৃষ্টি করবে, এত পরিমাণে জুলুম করবে, মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, মোট কথা পাগল পাগল হয়ে যাবে। শেষের দিকে এসে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। তখন ঈসা এসে দাজ্জালকে হত্যা করবে বাবেলুদ নামক জায়গার মধ্যে। বাবেলুদ, লুদ ইন্টারন্যাশনাল একটা ই আছে, আপনার এয়ারপোর্ট আছে ইসরায়েলে। ওরা জানে, ওরা সব জানে। আরে ভাই, আমরা মুসলমান, আমরা আমাদের ধর্মের এই বিষয়গুলো সম্পর্কে, দাজ্জাল সম্পর্কে, মাহাদি সম্পর্কে আমরা যতটুকু না জানি, তার চেয়ে হাজার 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 গুণ বেশি ওরা জানে। ওরা জেনেই ওরা এগুলো করতেছে, জেনেই মুসলমানদের উপর নির্যাতন করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাহাবায়ে কেরাম বলেন আমাদের ইরাকবাসীদের জন্য দোয়া করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে রাজি হলেন না। তিনি বলছেন যে না, ইরাকবাসীদের জন্য দোয়া করা যাবে না, কেননা ইরাকের মধ্যে শয়তানের দুই শিং বের হবে। নাউজুবিল্লাহ বলেন না। অন্য একটা হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরদুশ শাম আল মাহশার, শামের ভূমি এটা হলো হাসরের ময়দানের জায়গা। এর মধ্যে পৃথিবীর সকল মানুষ হাসরের ময়দানে যখন জমা হবে, তখন তারা যেখানে জমা হবে ওই জায়গাটা হচ্ছে শামের ভূমি। সুবহানাল্লাহ বলেন না। শামের ভূমি। ইব্রাহিম ইবনে আদহাম একজন বিখ্যাত তাবেঈ, ইব্রাহিম ইবনে আদহাম, উনি চিন্তা করছেন আমি খোরাসান থেকে আমি হিজরত করে অন্য একটা দেশে চলে যাব। তিনি প্রথমত চিন্তা করলেন আমি যাব, এখন কোন দেশে আমি হিজরত করে যাব? খোরাসান মানে আফগানিস্তান। আফগানিস্তান থেকে হিজরত করে তিনি অন্য একটা দেশে যাবেন। এখন কোথায় যাবেন? তিনি বললেন যে আমি আহলুল মক্কাকে আমি প্রশ্ন করেছি, মক্কাবাসী ওলামায়ে কেরাম যারা, তাদেরকে আমি প্রশ্ন করেছি, আপনারা আমাকে পরামর্শ দেন তো, আমি খোরাসান থেকে হিজরত করে আমি অন্য একটা দেশে যাব, কোন দেশে গেলে আমার জন্য ভালো হবে, একটু আমাকে পরামর্শ দেন। তারা ইব্রাহিম ইবনে আদহামকে বলল, আলাইকা বিশাম, তোমার জন্য উচিত হলো তুমি শাম দেশে হিজরত করে চলে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম পরবর্তীতে মদিনাবাসীদেরকে প্রশ্ন করলেন, মদিনাবাসী ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, আমি এবারে হে ওলামায়ে কেরামরা, আমি হিজরত করতে যাচ্ছি, আমি কোন দেশে হিজরত করলে ভালো হবে, আপনারা আমাকে পরামর্শ দেন। মদিনাবাসী ওলামায়ে কেরামরা বললেন, আলাইকা বিশাম, তুমি শাম দেশে হিজরত করে চলে যাও। সুবহানাল্লাহ।
ইব্রাহিম ইবনে আদহাম তারপরে প্রশ্ন করলেন, তারপরে তিনি অন্য ওনার পার্শ্ববর্তী অন্যান্য যে সমস্ত জায়গা, হিজাজ, এই যে অঞ্চলের লোকদেরকে তিনি জিজ্ঞাসা করলেন যে আমি কোন দেশে হিজরত করে যাব? তারা বললেন আলাইকা বিশাম, তুমি শামে হিজরত করে চলে যাও। পরে ইব্রাহিম ইবনে আদহাম তিনি বলতেছেন যে আমি এত এত ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলাম কোথায় আমি হিজরত করে যাব, সবাই আমাকে পরামর্শ দিচ্ছেন ওখানে যাও। আমি পরবর্তীতে নিজেই সিদ্ধান্ত নিলাম যে আমি এখন শাম দেশে, সিরিয়ার ভূমিতে, পবিত্র ভূমিতে আমি হিজরত করে চলে যাব। সুবহানাল্লাহ। এত দামি দামি বরকতময় ভূমি, এত দামি জায়গা, এজন্যই মূলত সবার আকর্ষণের একটা মৌলিক জায়গা, কেন্দ্রবিন্দু হলো সিরিয়ার ভূমি নিয়ে। সিরিয়া নিয়ে খেলে সবাই, খেলাধুলা করে। হ্যাঁ, রাশিয়াটায় রাশিয়ার দিকে টেনে নিবে, আমেরিকা কয় আমেরিকার দিকে টেনে নিবে, ইসরায়েল কয় ইসরায়েল দিকে টেনে নিবে, যে যেমনে পারে সেমনে খেলতেছে। এক এক দল এক এক রকম, তুরস্ক হামলা করতেছে, আবার ইসরায়েলও করতেছে, যে যেমনে পারে সেমনে লুটে পুটে খাওয়ার চিন্তা ভাবনা করতেছে। এটা একটা মৌলিক জায়গা, যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা যে বরকতের কথা বলেছেন, সারা পৃথিবীর মানুষের আকর্ষণের জায়গাটা মূলত এখানে। ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আবির্ভাব ঘটবে, মাহদী আলাইহিস সালামের জন্ম হবে যেখানে, তিনি মদিনা শরীফ ওনার জন্ম হবে, তিনি মদিনা থেকে মক্কায় যাবেন, কিন্তু ওনাকে ধ্বংস করার জন্য একটা দল আসবে পূর্ব দিক থেকে ওনাকে প্রতিহত করার জন্য। তখন ওনাকে যারা হেফাজত করার জন্য যারা আসবে তারা হবে শাম দিক থেকে আগত কালো পতাকাধারী, কালিমার পতাকা, কালো পতাকাধারী একদল লোক। সুবহানাল্লাহ কন্যা। শাম দেশ থেকে কালো পতাকাধারী একদল লোক এসে ইমাম মাহদিকে রক্ষা করবে, হাদিসে আছে। তো সারা বিশ্বে কালো পতাকাধারী লোকরা, এরা ইসলামের আগামীর জীবনের, আগামীর ইসলামের পুনরুজ্জীবনে তারা কাজ করবে। তাদের দ্বারাই আল্লাহ তাআলা ইসলামের হেফাজত করবেন। সারা বিশ্বে ইসলামের বড় বড় জাগরণ, বড় বড় রেভলিউশনগুলো ওনাদের দ্বারাই হয়তো আল্লাহ পাক নিতে পারেন। যতটুকুই যাচ্ছে না কেন, যত কিছুই হচ্ছে না কেন, সব কিছুর বিপরীতে আমার আপনার ইমানের অবস্থাটুকুনের সাথে আমরা নিজের একটু পরিমাণ হলেও মিলিয়ে দেখা মিলিয়ে দেখা উচিত হবে যে এই যে শামবাসীদের উপরে এতটুকু বরকতের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবার বিপরীতে তাদের উপর অনেক পরিমাণে জুলুম হচ্ছে। ফিলিস্তিনের তাদের উপর অনেক অনেক পরিমাণে জুলুম হচ্ছে, অন্যান্য দেশসমূহে তাদের উপর অনেক অনেক পরিমাণে জুলুম হচ্ছে, কিন্তু আমাদের উপর কিছু হচ্ছে না। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক বেশি পরিমাণে নিরাপদে আছি। কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা, কোনো ধরনের মারামারি, হাঙ্গামা কোনো কিছুই আমাদের দেশে নাই।
কিন্তু শীঘ্রই এই সবগুলাই ব্যাপারগুলো আসবে, পৃথিবীতে পরিবর্তন ঘটবে। এই পৃথিবী এখন অনেক কিছু দেখার বাকি আছে। পৃথিবী দেখবে মালহামাতুল কুবরা, তৃতীয় মহাযুদ্ধে গোটা পৃথিবী দেখবে। পৃথিবী দেখবে দাজ্জালকে, পৃথিবী দেখবে ইমাম মাহাদিকে, পৃথিবী দেখবে ইয়াজুজ মাজুজকে, পৃথিবী দেখবে দাব্বাতুল আরদকে, পৃথিবী দেখবে ঈসা আলাইহিস সালামকে। এখনো পৃথিবী অনেক কিছু দেখার বাকি। আমরা এখনো এই ধরনের কোনো কিছুই আমরা এখনো ফেস করি নাই। এগুলো সামনে আসবে। আসার সময় যদি আমরা বেঁচে থাকি, আমরা যদি ইমানের হালতে থাকতে পারি, তাহলে এত কিছু ঘটবে, এত কিছুর ভিতরেও আমরা ইসলামী দল, ইসলামী গোষ্ঠীর যারা আছে আমরা তাদের সাথে থাকতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মুমিনদের মধ্যে অন্তর্ভুক্ত করেন, বলেন না আমিন। আমরা যেন ইমানকে বাঁচিয়ে রাখতে পারি। সারা বিশ্বে ইসলামী রেভলিউশন যেটা হচ্ছে, এটাকে যেন আমরা কোনোভাবেই কোনোভাবেই আমরা এটাকে ছোট করে না দেখি। দেখবেন ইসলামের বিজয়, আল্লাহ সাল্লাম হাদিসের মধ্যে বলছে, আমি আর কয়েক জুমে এই কথা বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা গোটা বিশ্বকে এভাবে হাতের তালুর মধ্যে দেখিয়েছেন এবং বলেছেন, আপনার উম্মতকে আমি এই বিশ্বের পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত গোটা জায়গা আপনি যতটুকু দেখতে পাচ্ছেন, পুরা ভূমিটা একদিন আপনার উম্মত রাজত্ব করবে। সুবহানাল্লাহ বলেন। একদিন রাজত্ব করবে, সময় আসবে স্বাধীন। সেই সময়ের বিবর্তনে আল্লাহ তাআলা আমাদেরকেও যেন কবুল করেন। ইসলামী শাসন, ইসলামী খিলাফা যেন আমাদের দ্বারাই, আমাদের দেশে, সারা পৃথিবীতে সব জায়গায় যেন আমাদের দ্বারাই হয়। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সুন্নাত পড়েন, পরে কথা আছে এগুলা সময় লেগে।